করছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ফর এক্সাম্পল হিসেবে আমি এখানে লিখে রেখেছি কি, আমি ভাত খাই। এই যে আমি ভাত খাই বাক্যটা কি চিরন্তন সত্য না অভ্যাসগত? অভ্যাসগত বাক্য। আমি ভাত খাই, এটা একটা অভ্যাসগত বাক্য। তাহলে এখানে সাবজেক্ট হিসেবে কি আছে বলি একটু আমরা সবাই?
I.
I. তাহলে ভাত ইংলিশ কি?
Rice.
Rice. ভাত ইংলিশ Rice.
Rice.
খাওয়া ইংলিশ কি?
Eat.
ইট। খাওয়া ইংলিশ এটা আমরা সবাই জানি ইট। এখন দেখো বাংলা বাক্য এবং ইংলিশ সেন্টেন্সের মধ্যে কতটুকু ডিফারেন্স, সেটা হলো বাংলা বাক্যে আমাদের ভার্ব বা ক্রিয়াটা থাকে বাক্যের শেষে। বাংলা বাক্যে ভার্ব বা ক্রিয়াটা থাকে বাংলা বাক্যের শেষে। কিন্তু যখন সেই বাংলা বাক্যটাকে আমরা কি করব, ইংলিশে পরিণত করব, মানে ট্রান্সলেশন করব, তখন আমাদের ভার্বটা আসবে সাবজেক্টের পরে।
পরে।
ভার্বটা আসবে সাবজেক্টের পরে।
পরে।
একটু খেয়াল করো, যেখানে এই যে যে রাইস আছে এই স্থানে এসে পড়বে কি? ইট। কি আসবে?
Eat.
ইট। আর রাইস চলে যাবে ইটের জায়গায়। খেয়াল করছো? তাহলে সাবজেক্ট I, এরপর আমাদের নিয়ম অনুসারে কি আসবে? ভার্ব। কি আসছে?
R.
Verb. ভার্বটা কি আমাদের? ইট। তারপর অবজেক্ট হিসাবে আমাদের কি আছে?
Rice.
Rice. তাহলে আমাদের বাক্যটা কি দাঁড়ায়? I eat rice. আমরা যে স্ট্রাকচারটা লিখছি, প্রথম আমাদের কি ছিল? সাবজেক্ট। কি ছিল?
I.
Subject I. এরপরে আমরা কি লিখছি সেখানে? ভার্বের Present form.
Verb.
ভার্বের প্রেজেন্ট ফর্ম সেটা মূল ভার্ব হতে পারে, হেল্পিং ভার্ব হতে পারে। তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম হিসেবে আমরা এখানে কি নিচ্ছি? ইট। ইট, এট, ইটেন। তাহলে কোন ফর্মটা নিব আমরা?
Eat.
ইট, অর্থাৎ ভার্বের ওয়ান নিব। এরপর আমরা কি নিচ্ছি অবজেক্ট হিসাবে?
Rice.
Rice. আমি ভাত খাই, I eat rice. ওকে। আমি স্কুলে যাই। এখানে কে স্কুলে যায়?
আমি।
আমি। আমি স্কুলে যাই। কার দ্বারা স্কুলে যাওয়া হয়েছে?
আমার।
আমার দ্বারা স্কুলে যাওয়া হয়েছে। তাহলে আমার দ্বারা কাজটা করা হয়েছে। তাহলে এখানে সাবজেক্টটা কে?
I.
I হয়েছে সাবজেক্ট। আচ্ছা, এরপর আছে এখানে স্কুল, আর একটা আছে যাই। এই দুইটার ওয়ার্ডের মধ্যে ভার্ব কোনটা?
যাই।
যাইটা হচ্ছে ভার্ব, আর স্কুল হচ্ছে একটা প্রতিষ্ঠান, নাউন। কিন্তু যাইটা হচ্ছে আমাদের ভার্ব। তাহলে যাওয়া ইংলিশটা কি?
Go.
গো। গো, ওয়েন্ট, গন। তাহলে কোন ফর্মটা নিব আমরা?
Go.
গো, প্রেজেন্ট ফর্ম নিব। যেহেতু এটা অভ্যাসগত বাক্য, এটা কি বাক্য? অভ্যাসগত বাক্য। আমি স্কুলে যাই, এটা অভ্যাসগত বা আমাদের স্বভাবগত বাক্য। সেটা কোন টেন্স দ্বারা করবো আমরা?
Present.
Present indefinite tense দ্বারা করব। তাহলে I go, কোথায় যাই? স্কুলে যাই। S C H double L, school. কিন্তু কোন স্থান এ যখন আমরা যাই, যখন কোন আমরা স্থানে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্থানের পূর্বে একটা কি ব্যবহার করতে হয়? টু, অর্থাৎ এটা প্রিপোজিশন ব্যবহার করতে হয়। এই প্রিপোজিশন যদি না দিই তাহলে কিন্তু সেন্টেন্সটা পরিপূর্ণতা হবে না, পরিপূর্ণতা সেন্টেন্স হবেই না, সেন্টেন্স হবেই না। এরপরে আসি, আমরা ক্রিকেট খেলি। কার দ্বারা ক্রিকেট খেলা হচ্ছে?
আমরা।
আমার দ্বারা ক্রিকেট খেলা হয় বা আমাদের দ্বারা ক্রিকেট খেলা হয়। তাহলে আমরা ক্রিকেট খেলি, এটা কি বাক্য? চিরন্তন সত্য বাক্য না অভ্যাসগত বাক্য? এটা অভ্যাসগত বাক্য।
অভ্যাসগত।
তাহলে হান্ড্রেড পার্সেন্ট এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এখানে সাবজেক্ট হিসাবে কি আছে?
আমরা।
আমরা। তাহলে আমরা এর ইংলিশটা কি হতে পারে? উই। এরপরে কি করি? খেলি। কি? ক্রিকেট। ক্রিকেট এবং খেলি এই দুইটার মধ্যে ভার্ব কোনটা?
খেলি।
খেলিটা ভার্ব। খেলের ইংলিশটা কি? প্লে। তাহলে we play, কি খেলি আমরা? ক্রিকেট খেলি, ফুটবল খেলি, ভলিবল খেলি, তাই না? We play cricket, we play cricket. বুঝতে পারছি সবাই? এরপর আছে তুমি ভাত রান্না করো। তুমি ভাত রান্না করো, এটা কি বাক্য বললো?
অভ্যাসগত।
অভ্যাসগত বাক্য বললো। তাহলে অবশ্যই এটা hundred percent present indefinite tense. তাহলে তুমি ভাত রান্না করো, ভাতটা কার দ্বারা রান্না করা হয়েছে? কে রাঁধছে?
তোমার।
তুমি। তুমি দ্বারা রান্না করা হয়েছে, তুমি ভাত রান্না করো। তাহলে এখানে সাবজেক্ট হিসাবে কি আসবে? কি আসবে?
You.
You. এখানে তাহলে ভার্ব কোনটা? ভাত না রান্না করা?
রান্না করা।
রান্না করাটা হচ্ছে ভাত। রান্না করা ইংলিশ কি? কুক। রান্না করা ইংলিশটা কি? কুক। কোন ফর্ম নিব?
Present form.
Present form. তাহলে you cook, কি রান্না করো?
Rice.
Rice. Rice English, sorry rice, ভাত ইংলিশ Rice.
Rice.
তাহলে we sorry you cook rice, তুমি ভাত রান্না করো। এরপর মা প্রতিদিন কোরআন পড়েন। মা প্রতিদিন কোরআন, কে পড়ে কোরআন?
করেন। মা।
সাবজেক্টটা কে?
মা।
মা। কি পড়েন?
কোরআন
প্রতিদিন। এটা কি বাক্য পড়ে তাহলে?
অভ্যাস।
অভ্যাসগত। প্রতিদিন মা কোরআন পড়েন, এরকম অভ্যাসগত বাক্যের মধ্যে পড়ছে। তাহলে এটা কোন টেন্সে পড়লো?
Present
present indefinite টেন্সে পড়লো। তাহলে প্রতিদিন কোরআন পড়েন, এখানে সাবজেক্ট কে?
মা।
মা। তাহলে আমরা কি লিখবো? মাদার। মাদার। তাহলে এখানে আছে কোরআন পড়েন প্রতিদিন, তাহলে পড়া এখানটা কি? পড়াটা কি?
ভার।
ভার্ব। পড়াটা হচ্ছে ভার্ব।
ভার।
তাহলে পড়া ইংলিশ কি? রিড। কিন্তু কিন্তু এখানে মাদার সাবজেক্টটা কোন পারসন?
Third
third person, এক বচন। তাহলে ভার্বের সাথে আমরা কি যোগ করব? এস। যখন আমরা থার্ড পারসন এক বচন এর সম্মুখীন হব তখন আমাদের একটু অ্যালার্ট হতে হবে, যেখানে হয় একটা ভার্বের সাথে একটা এস লাগবে, না হয় ভার্বের সাথে একটা ইএস লাগবে। কখন? যখন সাবজেক্টটা থার্ড পারসন এক বচন হবে, তখন আমাদের অবশ্যই অবশ্যই অ্যালার্ট হতে হবে। কি হতে হবে? অ্যালার্ট হতে হবে। এর জন্যই যে যখনই সাবজেক্ট থার্ড পারসনের সাথে আমাদের দেখা হবে তখনই খেয়াল রাখতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের সাথে আমাদের একটা এস অথবা ইএস যোগ করতেই হবে, ফরজ।
হবে।
কি করতে হবে? ফরজ। তাহলে দেখি, তাহলে মাদার রিডস কি পড়েন? কোরআন। তো কোরআনের আগে আমাদের আর্টিকেল হিসেবে কি ব্যবহার করতে হবে? দা ব্যবহার করতে হবে। যে কোনো ধর্মগ্রন্থ বা শ্রেষ্ঠ গ্রন্থের আগে আমরা কি ব্যবহার করব? দা ব্যবহার করব। এটা মনে রাখতে হবে। যে কোনো ধর্মগ্রন্থ, সেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, সেই ধর্মগ্রন্থের আগে আমরা কি ব্যবহার করব? দা ব্যবহার করব। তাহলে মা কোরআন পড়েন প্রতিদিন, Every day, every day.
Every day.
বুঝতে পারছো সবাই? Okay, thank you.